নমস্কার সবাইকে নতুন একটা ভিডিওর সাথে, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ওয়েদার অনেক মেঘ করে আছে, বেশ মেঘলা মেঘলা ওয়েদার, তার জন্য ভাবলাম বাইরে থেকে একটু খাওয়া দাওয়া করে আসি, একটু ঘুরেও আসি। কি সুন্দর লাগছে দেখুন, দুধারে গাছ, রাস্তাটা খুব সুন্দর লাগছিল। তো আমরা যেখানে আসলাম খাওয়ার জন্য, লাঞ্চের জন্য, এখানেও কিন্তু অনেক সুন্দর করে ডেকোরেশন করা ছিল, কি সুন্দর লাগছিল। এক একটা জায়গায় এক এক রকমের মানে ডিজাইন করা ছিল, খুব সুন্দর লাগছিল। সামনে ঈদ ছিল, তার জন্য এত সুন্দর করে ডেকোরেশন করেছে, আর প্রত্যেকটা জায়গা কি সুন্দর করে মানে সাজিয়েছে, কি ভালো লাগছিল। আমি তো অনেকক্ষণ ধরে দেখছিলাম, এত সুন্দর করে মানে সাজিয়েছে। আর এখানটা মানে সেই যেমন বিয়েবাড়ির গেট হয় ওরকম টাইপের লাগছিল, বেশ খুব সুন্দর লাগছিল। তো আমি তো ঘুরে ঘুরে অনেকক্ষণ দেখছিলাম, তো আমার খুব ভালো লাগছিল। এবার ভাবলাম একটু খাওয়া দাওয়া করতে হবে, কিন্তু এখনও সাজানো কমপ্লিট হয়নি, দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে এখনও কিন্তু সাজাচ্ছে। তো আমরা এখানে ঢোকার গেটের মুখে এখানে দেখলাম কি সুন্দর একটা রিক্সা রাখা আছে, বেশ খুব সুন্দর করে ডেকোরেশন করা ছিল। তো এবার আমরা যাব ভেতরে, কিছু খাবার অর্ডার দেব। ভেতরে এসেও দেখলাম মানে সাইডে ব্যাকগ্রাউন্ডে এত সুন্দর করে মানে মানে ছিল, চারিদিকটা শুধু গ্রিন আর গ্রিন, মানে ন্যাচারাল যেটাকে বলে, খুব ভালো লাগছিলো। এখানে আমরা কিছু খাবারও অর্ডার করে নিয়েছিলাম। তো এটা ছিল হচ্ছে লেমন গ্রাস নাসলামা, লেমন গ্রাসের নাসলামা, আর সাথে ছিল হচ্ছে নুডলস। আমার হাজব্যান্ড নিয়েছিল নুডলস, আমি নিয়েছিলাম ভাত, কিন্তু আমরা হাফ হাফ করে খেয়েছিলাম সব কিছুই। বেশ খাবারটা ভালোই ছিল। তো খাওয়া দাওয়া করে আমরা বাইরেটা আবার দেখছিলাম, খুব কেন খুব ভালো লাগছিল। আর অনেক লাইটিং মানে লাইট লাগিয়েছিল, খুব সুন্দর লাগছিল, রাত্রিরে তো আরও সুন্দর লাগবে। তো আমাদের এবার বেরিয়ে গেলাম, কেন আজকে যাব আর এক জায়গায় ঘুরতে, কেন আজকের ওয়েদারটা না খুব সুন্দর আছে, তার জন্য ভাবলাম আরেকটু ঘুরে আসি কোথাও। কি সুন্দর লাগছে দেখুন, এত সুন্দর লাগছে রাস্তাটা, কি মানে দুধারে গাছ, মাঝখানে রাস্তা, মানে অনেক সুন্দর লাগছিল আমার তো। আমরা কথা বলতে বলতে কিন্তু আমাদের যেখানে আসার ছিল আমরা চলে আসলাম। এটা হচ্ছে ব্রিজ, রেল ব্রিজ, অনেক পুরনো, অনেক বছরকার এই ব্রিজটা এখন বন্ধ আছে। পাশে আরেকটা নতুন যেটা আছে ওইটা মানে ইউজ হয়। আর এখানে ব্রিজের পাশে এত সুন্দর করে মানে লাগছে, এত সুন্দর লাগছে, মানে অসাধারণ লাগছে। এত সুন্দর পাহাড়, খেলার মাঠ আছে, তার মধ্যে নদী, জল। আর আমরা ব্রিজের ওপাশেও গেছিলাম। আমরা ব্রিজের এপাশেও এসে দেখলাম কি সুন্দর করে ফুল গাছ আছে, তার মধ্যে অনেক কিছু আছে, বেশ খুব ভালো লাগছিল। আর ফুলগুলো খুব সুন্দর লাগছিল, আর ফুল গাছগুলোতে অনেক করে ফুল আছে, খুব ভালো লাগছিল, অনেক সুন্দর লাগছিল। আমার তো খুব ভালো লাগছিল। আমি তো ঘুরে ঘুরে অনেকক্ষণ দেখছিলাম সব কিছু। এখানেও মানে বসার জায়গা আছে, বেশ ফুল আছে। আর এখানে না ওই নদীতে মাছ ধরছিল অনেকজনা, ওই দেখুন দেখতে পাচ্ছেন ওখানে মাছ ধরছে, কি সুন্দর লাগছে দেখুন। পাহাড়টা মাথাটা কিন্তু সাদা হয়ে গেছে, নিচেটা ব্লু, আরও নিচেটা গ্রিন, আবার নিচেটা সাদা জলে। আর এখানটা খেলার মাঠ আছে, খুব ভালো লাগছিল। জল বয়ে যাচ্ছে। আর আমি খুব ভয় পাচ্ছিলাম মানে ব্রিজটা এপার থেকে ওপারে ক্রস করতে, নিচের দিকে তাকালে আমার খুব ভয় লাগছিল। থেকে নিচে নেমে গেছি, এবার একটু নিচেটাও ঘুরে ঘুরে দেখছিলাম, খুব ভালো লাগছিল। চারিপাশটাই না খুব সুন্দর লাগছিল, ব্রিজটাও অনেক সুন্দর, চারিপাশটাও আমার বেশ খুব ভালো লাগছিল। নদী ভরা জল, গাছ ভরা ফুল, পাহাড়ের মাথায় মেঘের জমে আছে, এত সুন্দর, মানে অসাধারণ লাগছিল, কি সুন্দর। আর এই গাছ ভরা ফুল, গাছে ভর্তি ফুল, কি সুন্দর লাগছিল। সবুজ গাছে গোলাপি গোলাপি ফুল। আর এইটা এখানকার জায়গাটার নাম। আর একটা কি সুন্দর ট্রেন গেল। এখানকার ট্রেনগুলো আমি দেখলাম খুব একটা বড় না, বেশ ছোট ছোট, আর খুব ভালো লাগছিল। এইটা হচ্ছে নতুন, যেদিকে ট্রেনটা গেল এই দিকটা হচ্ছে নতুন, আর এইটা হচ্ছে অনেক পুরনো, অনেক বছরকার, এইটা এখন ইউজ হয় না, দেখতেই পাচ্ছেন। এখানে ডিটেলস ছিল সব কিছু এখানকার, মানে কত সালে এটা হয়েছিল কি সব কিছু এখানে ডিটেলস ছিল। এই যে দেখুন কি সুন্দর গাছে ফুল, খুব ভালো লাগছিল। গাছটা পুরো ভরে আছে ফুলে, এত বড় গাছ। আর এই গাছটা অনেক পুরনো গাছ, অনেক পুরনো, অনেক আগেকার গাছ। নিচেটাও কি সুন্দর লাগছে না দেখতে। তো আমরা এবারে যাচ্ছি ব্রিজের নিচে দিয়ে ক্যাফে। এইটা হচ্ছে নতুন ব্রিজ, এই সাইডটা হচ্ছে নতুন ব্রিজের, এটা নিচে, আর পাশেরটা ছিল পুরনো।
আর ক্যাফে এইখানটা না খুব মানে চুপচাপ শুনশান টাইপের, কোনো আওয়াজ নেই, কিছু নেই। আর ক্যাফেটাই মানে গিয়ে দেখলাম বেশ ভালো, খুব সুন্দর করে ডেকোরেশন করা ছিল সব কিছু, বেশ ভালো লাগছিল। আমি তো ঘুরে ঘুরে খুব দেখছিলাম চারিপাশটা, কি সুন্দর গাছ। এগুলো হচ্ছে পান্নান যে গাছটা থাকে ওগুলো দিয়ে কি সুন্দর সাজিয়েছে, বেশ খুব সুন্দর লাগছিল। এখানে নিয়েছিলাম দুটো কফি। এখানে অনেক রকম খেলারও ছিল। আর আমি একটু বাইরেটা দেখছিলাম ঘুরে ঘুরে, কি সুন্দর লাগছে, হাওয়া দিচ্ছে বাইরে। যেমন শুনশান জায়গা চুপচাপ, ওরকম ঠান্ডাও জায়গাটা খুব। আমি একটু উপরেও এসেছিলাম ক্যাফেটার, কেন আমি ক্যাফেটা খুব একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এইটা না গোটাটাই কাঠের, কি সুন্দর লাগছিল। মানে কাঠের বাড়ি আমি নামই শুনেছিলাম, কোনো দিন মানে উঠিনি বা দেখিনি ডাইরেক্ট। আমি প্রথম দেখলাম কাঠের বাড়ি, কাঠের ক্যাফে, মানে অনেক সুন্দর লাগছিল আমার কাছে চারিদিকটা। এ মানে এগুলো বোঝাই যাচ্ছে না এগুলো সব কাঠ আছে, এত সুন্দর করে এগুলো কাঠের সিঁড়ি, কি সুন্দর লাগছে, কেউ দেখলে কিন্তু বুঝতে পারবে না। আমি এটা মানে দূর থেকেও এটা আমি কিছুটা মানে তুলেছিলাম, এত সুন্দর, আমার কাছে তো খুব সুন্দর লাগছিল। কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে না এটা কাঠের। তো আমরা ক্যাফে থেকে বেরিয়ে মানে যেখানে নদীটা আছে ওখানে এক সাইডে আসলাম। এখানে বসার জায়গা ছিল, এখানে খুব সুন্দর লাগছিল, ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তার মধ্যে খুব একটা গরমও ছিল না। এই যে এইটা হচ্ছে নতুন ব্রিজ, পাশেরটা যেটা ইট দেখা যাচ্ছে ইটের, ওটা ওটা ছিল পুরোনো ব্রিজটা, আর এই যেটা সিমেন্টের এটা হচ্ছে নতুন ব্রিজ। তো আমরা ঘোরাঘুরি করে নিলাম, এবার বেরিয়ে গেলাম, এবার যাব বাড়ির উদ্দেশ্যে। আর এই পাশেও একটা গাছ ছিল খুব সুন্দর, আর গাছগুলো না অনেক পুরনো, অনেক বড়, বেশ খুব সুন্দর লাগছিল। তো আমরা বেরিয়ে চলে আসলাম, এবার বাড়ি ফিরতে হবে বাড়ির উদ্দেশ্যে। কিন্তু এখনও ওয়েদারটা মানে খুব সুন্দর। আমরা যে ঘুরলাম এতক্ষণ, খাওয়া দাওয়া করলাম, কোনো রোদ ছিল না, ওয়েদারটা অনেক ভালো ছিল। আর এরকম ওয়েদারে ঘুরতে কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লাগে। চারিদিকে পাহাড়, সবুজ গাছ, প্রকৃতির দৃশ্যটাই একটা অন্যরকম ফিল নিয়ে আসে, অসাধারণ লাগছিল। তো আমার ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো একটা কমেন্ট করে প্লিজ জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। নেক্সট ভিডিও নিয়ে পরে আসছি। Okay, bye bye.